অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারতেছি। আমাদের মেয়েরা এত ছোট বয়সে, এত অল্প বয়সে এত ভালো কাজ করতে পারছে, সেই জন্য আলহামদুলিল্লাহ আমাদের অনেক মানে আগ্রহ, মানে অনেক ভালো লাগতেছে আমাদের কাছে।
আপনার কয় মেয়ে?
আমার এক মেয়ে এক ছেলে।
আচ্ছা, আসলে এই যে আপনারা দিচ্ছেন, আসলে অনেকের তো কোটি কোটি টাকা আছে, তারা তারা দিতে পারে, তারা কিন্তু দিচ্ছেন না।
জি
আসলে আপনারা দিচ্ছেন, আপনারা আহ, হয়তো অনেক টাকা উড়ে এনে দিতেছেন এখানে।
জি।
আসলে আহ, কিরকম টাকা উঠেছেন আপনারা আজকে এখান থেকে?
আমার মেয়েরা সবাই মানে ওরা পাঁচজনে উঠাইছে, আর এই যে গার্জিয়ান ছিল উনি সাথে, ওরা মানে তিন দিনে এগারো হাজার টাকা উঠাইছে।
এক হাজার টাকা উঠেছে। যে আপনার মেয়েও কি ছিল কিনা?
হ্যাঁ, আমার মেয়ে ছিল। যখন আমি মানে ইউটিউবে বা ফেসবুকে দেখি যে ছোট ছোট বাচ্চার ব্যাগ নিয়ে যায় নিয়ে যায়, তখন আমার মেয়েদের আমি বলবো, মা ওরা যদি পারে তোমরা পারবা না কেন?
জোরে বলেন।
তোমরা কিছু করো, আমরা না দূরে যাওয়া দরকার নাই, আমাদের এলাকায় ভিত্তিক কাজ করো। কেন স্কুলে পড়ালেখা করে এখানে শিখতে পারতেছে না, যা কিছু শিখা দরজা বদ্ধ করে শিখাতে। এই মেয়েদেরকে সাহস দেওয়া দরকার যে আরেকজনকে যে মানে সাহায্য করব এই জিনিসটা পায় না।
জি
তো ওদের আমি বলছি যে তোমরা স্কুলতে বের হও, স্কুলের টাকা স্কুলে থাক, আমরা বাইরে কাজ করবো। এবং পরবর্তীতে ক্লাসে অনেক বাচ্চাদের ক্যান্সার হয়, অনেক বাচ্চারা টাকা পড়ার জন্য লেখাপড়া করতে পারে না। তাই আমি বলছি যে ওইরকম একটা গ্রুপ খুলবা তোমরা, তোমাদের কাছে এসে যদি বলে যে আমরা বলবো যে তোমাদের নাম উল্লেখ করবো না, আমরা তোমাদের নীরবে সাহায্য করবো। আমরা স্কুলতে না টাকা না পাই তাহলে আমরা বাইরে থেকে টাকা কালেক্ট করে আই না ইনক্লাবের বলে তোমাদের দিয়ে দিব। আমরা এভাবে সাহায্যটা করতে চাই এবং আমার মেয়েদেরকে শিখাইতে চাই। কারণ এখন যে দেখা গেছে যে যুদ্ধ করে সবকিছু পাওয়া যায়, নীরব বসে থাকে বা ঘরে থেকে কিন্তু কিছুই পাওয়া যায় না।
জি।
যুদ্ধ করতে হবে, রক্ত না দিলে দেশ পাওয়া যায় না। সবকিছুর মাধ্যমে আমরা এখন যা বুঝতে পারছি, রক্ত দিলে সবকিছু পাওয়া যায়। এখানে যে আমরা দুইটা মেয়ে, এখন আমি এখানে আসছি গর্বিত। আমি জীবনে এখানে আসার মানে আমি আসতে পারতাম না, আমি আসছি শুধু আমার মেয়ের জন্য। তা আমি চাই আগামী দিনের ভবিষ্যতে যারা ছোট ছোট বাচ্চা আছে তার মেয়েরাও যেমন এখানে আসতে পারে এবং দেশকে বলতে পারে যে আমার মেয়েদের জন্য আমার জীবন সার্থক এবং আমার মেয়েরা যে কাজ করতে পারে তোমরাও পারবা। এই জন্য আমি আর যে বন্যার্থী মানুষের যে কষ্ট দুঃখ দেখি, অনেক মানুষের ঘরের চাল সহ মানে হয়ে গেছে। কারণ আমরা অষ্টাশি বন্যা দেখছি, আটানব্বই বন্যা দেখছি, তা তখন আমাদের একটা আনন্দের বন্যা ছিল, মানে আমাদের এলাকায় যেটা হতো আমাদের কোমর পানি হতো। আর এখন যে বন্যাটা হচ্ছে এটা আসলে খুব দুঃখজনক। অনেক গর্ভবতী মহিলা আছে, অনেক বৃদ্ধা আছে, অনেক প্যারালাইসিসের রুগী আছে, স্ট্রোকের রুগী আছে, অনেক রকম। কিন্তু এই যে আমরা যা দিতেছি, আমরা এখন মনে করতেছি এখানে আহা যা পাইছে অনেক পাইছে। আসলে ভাই বোন এবং মা বোনেরা এখানে অনেক না, এখানে আরো প্রয়োজন। এই যে পানি পানি যখন শেষ হয়ে যাব তখন যে ঘরগুলো রয়ে যাবে শুধু ঘর থাকবে, ঘরের ভিতরে কিছুই থাকবে না। আমরা চাই যেন ঘরের ভিতরেও কিছু দিতে পারি, একটা খাট, কিছু পাতিল, কিছু জামা কাপড়, একটা গরু, কিছু মুরগি, কিছু ছাগল, মানে যে যেভাবে পারে। কিন্তু একার পক্ষে কারো সম্ভব না। আমাদের দশ টাকা থেকে ধরে পাঁচ টাকা থেকে ধরে দু টাকা থেকে ধরে এইভাবে দিতে হবে। আপনারা সবাই, আমরা যদি যখন বক্সটা নিয়ে যাব আপনারা প্লিজ আগে কি দিবেন পরে কি দিবেন সেই দিকটা দেখবেন না। আমার বাচ্চারা গেলে প্লিজ পাঁচ টাকা হলে আপনারা আমাদের দিবেন, কারণ এটা আমরা খাবো না, এটা আমরা দেশের কাজে লাগাবো এবং গরিব দুঃখী মানুষের হাতে যে পৌঁছায় আমরা সেই জন্য এই কাজটা করছি। আসলে আমাদের এখানে কোনো স্বার্থ নাই, কিন্তু আমাদের ভালোবাসা আছে। আমরা ওখান থেকে কিছু পাই না, কিন্তু বিনিময়ে আমার এই ভালোবাসা পাই। এবং আমার মেয়েদের যে দোয়াটা, হয়তো আমি বুঝতে পারি না যে আমার মেয়েদের কে দোয়া করে কে না দোয়া করে, কিন্তু অনেকেই দোয়া করছে যে মা তোমরা হাত দিয়ে মাথায় হাত দিয়ে বলছে মা তোমরা এগিয়ে যাও, তোমরা পারবা। তবে উশৃঙ্খল ভাবে না, উশৃঙ্খল ভাবে যাবে না এবং এই তোমরা ভদ্রভাবে যেভাবে গেলে মানুষ মানে গ্রহণ করবে ওইভাবে তোমরা রাস্তায় নামবা।
ওরা অল্প বয়সে যা করছে আমরা মা হিসাবে ওদের অনেক মানে অনেক অনেক দোয়া দোয়া করি আল্লাহ ওদের আরো মানুষের পাশে দাঁড়ানোর।
তা আমিও আশা করছি আমার মেয়েদের নিয়ে যতটুকু আমি করি ইনশাল্লাহ আমি সাকসেস হয়েছি এবং আমার মেয়েদের নিয়ে আমি গর্ববোধ করতেছি। আগামী দিনে যে মারা আছে এরাও যেন আমার পাশে থাকে, যেমন এই ভাবি আসছে আমার পাশে, কিন্তু আমি মেয়েদের নিয়ে আমার পাশ মেয়েদের নিয়ে আমি একা বের হয়েছি, আজকে ওর নিয়ে আসছে। আগামীতে চাই যেন আমরা সব মারা একসাথে হতে পারি, আমরা একটা কাজ করতে পারি।
জি, ধন্যবাদ।
আসলে ধন্যবাদ আপনাদেরকেও।